অকালে ঝরে গেল কিছু তাজা প্রাণ। কাকে বেশি দরকার ছিল, স্কুলের সন্তানদের না এই পাইলটকে? প্রত্যেকটা মায়ের কাছে প্রত্যেকটা সন্তানই প্রিয়। সবথেকে বড় বিষয় হচ্ছে, অনেক মায়ের বুক খালি হয়ে গেল। যতদিন বেঁচে থাকবে বাবা, ততদিন পড়বে মনে ঘরটাকে ফাঁকা ফাঁকা লাগবে।
প্রত্যেকটা
মায়ের কাছে প্রত্যেকটা সন্তানই মূল্যবান। সবাই ছুটে আসার আগে সাধারণ পাবলিক ছুটে এসে উদ্ধারের কাজ করে, এটা সব জায়গায় হয়। তারপরে ফায়ার সার্ভিস কিংবা অন্যান্য বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, এরা পরবর্তী সময় আসে। কিন্তু তার আগে যে আপনি উদ্ধারের কাজ করেছেন কিংবা আপনি সাধারণ পাবলিক কিনা, এটা তো সেনাবাহিনী জানে না। ভুল যদি হয়ে থাকে সেনাবাহিনী, সেটা না বলাই ভালো ছিল, কেন ইচ্ছা করলে তো আর আপনি সেনাবাহিনীকে বাদ দিতে পারবেন না। এই বোনটি তার জীবন দিয়ে তার স্কুলের সন্তানদের রক্ষা করলো। নিজে দগ্ধ আগুনে পুড়ে কয়লার মতো বীভৎস শরীর হয়ে গেল, তারপরেও তার সন্তানদের সে রক্ষা করে গেল। এটা ইতিহাস হয়ে থাকবে। এই যেমনটি হিজড়া সম্প্রদায়ের ভাই বোনেরা আসলো রক্ত দিতে, কিংবা অন্য কিছু লাগলেও তারা দিতে রাজি। যে ম্যাডামটি পুড়ে কয়লার মতো দগ্ধ হয়ে গেল, তাকেই তো দিতে হবে সম্বর্ধনা, তাকেই জানাতে হবে স্যালুট। মানুষ যখন বিপদে পড়ে, সেই বিপদ থেকে মানুষকে উদ্ধার করা তখন একটি কষ্টের ব্যাপার হয়ে যায়। হতভম্ব হয়ে যেতে হয় সব মানুষেরই। এত ছোট ছোট বাচ্চারা আগুনে জ্বলছে আর দগ্ধ আগুনে ধাউ ধাউ করে উঠছে, এটা দেখে কান্না হতভম্ব হতে হয়। এদিকে কান্নার চিৎকার, বাঁচাও, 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 অভিভাবকরাও কান্নাকাটি করছে। অকাঙ্ক্ষিত কিছু ঘটনা হয়ে যায় মাঝে মধ্যে, যেটা আমরা আশা করি না। অনেক শিশু মারা গেল, দগ্ধ হলো, হাসপাতালে কাতরাচ্ছে, এখনও অনেকে রয়েছে নিখোঁজ। এ হাসপাতাল থেকে ওই হাসপাতালে খোঁজাখুঁজি করছে অভিভাবকরা। সন্তান হারানো যে কত বড় বেদনা, যতদিন বেঁচে থাকবে বুকটাকে খুঁড়ে খুঁড়ে খাবে। যখনই মনে পড়বে তখনই মনে হবে যে পরাণটা আমার গলার কাছে চলে আসছে। এই সন্তান হারানোর বেদনা, তারপরে নানান জনের নানান কথা, নানান মন্তব্যতে আরও বেশি খারাপ করে দেয় মন। কিছু কিছু মিডিয়া আবার মাঝখানে ভুল তথ্য দিয়ে থাকে। যখন বাংলাদেশের কিংবা দেশের দুঃসময় আসে, তখনই তো এই সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ এদেরকে বেশি প্রয়োজন হয়। এরা অনেক সাহসী, তাই সাহসিকতার সাথে কাজ করতে পারে, যেটা আপনি আমি পারবো না। তার কারণ এদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। যার কাছে একটি টাচ ফোন আছে, তার একটি চ্যানেল আছে, সে কিভাবে তার চ্যানেলটাকে ভাইরাল করবে, নিজে ভাইরাল হবে, অন্যকে ভাইরাল করানোর চেষ্টা করবে। অভিভাবকদের কথা তারা শুনতে চায় না। যে যত ভুয়া খবর, মিথ্যা খবর দিতে পারবে, তাদের খবর শোনা হবে। এই সমস্ত বিষয়গুলো রাষ্ট্রের উপরে একটি প্রভাব পড়ে, সরকারকে এলোমেলো করে দিতে পারে ভুল তথ্যের জন্য। যারা মিডিয়া এবং মোবাইলের তথ্যগুলো দেন, তাদের তথ্যগুলো যেন সঠিক হয়, জেনে বুঝে শুনে তারপরে দেওয়া হোক। যেমনটি হয়েছিল এই স্কুলের বিমান দুর্ঘটনায়।
একজনকে জোর করে ধরে এনে সাক্ষাৎকার নিয়ে কয়জন মারা গিয়েছে, কয়জন জীবিত হয়েছে, যা ছিল সাংবাদিকদের ভুল। সবাই তো চাইবে একটু টেলিভিশনের সামনে যে কথা বলা, সবাই তাকে চিনুক। ভুলভাল তথ্য দিয়ে দেশকে বিপথগামী করা হচ্ছে তাদের কাজ। লাশ নিয়ে কোনো খেলা হবে না, কোনো রাজনীতি নেই, এই বাংলাদেশে ঠাঁই হবে না। কোথায় তাদের জন্য দোয়া করবে, সমবেদনা জানাবে, তা না হয়ে এই লাশ নিয়ে চলে অন্যরকম রাজনীতি সব সময় দেখে আসছি। স্কুলে দুইজন ম্যাডামকে দেওয়া হবে রাষ্ট্রীয় সংবর্ধনা। নিজের জীবন দিয়ে অন্যদের বাঁচানো, এটা একটি মহৎ কাজ। বাংলাদেশে যখনই আমাদের কোনো অগ্নিপাত কিংবা কোনো দুর্ঘটনা হয়, সাধারণ পাবলিক এসে ঘিরে ধরে। এই পাবলিককে সরাতে গেলে প্রশাসনের শুনতে হয় নানান কথা, নানান মন্তব্য, যা অনেক দুঃখজনক এবং কষ্টের। কষ্ট করলো কে আর ক্রেডিট নিল কে? বাংলাদেশে বড় বড় দুর্ঘটনা হলে এরকম ভিড় প্রায় দেখা যায়। এই ভিড়টাকে সরাচ্ছিল বেশিরভাগ শিশু। দর্শক, আমি বিদায় নিচ্ছি। রাহুল গুরু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আসসালামু আলাইকুম।